সজনের সিজন কিন্তু চলে এসছে, আর সজনের সিজন মানেই কিন্তু সজনে ফুলের বড়া খেতে কিন্তু অপূর্ব হয়, ডাল ভাতের সাথে কিংবা শুধু শুধু অসাধারণ লাগে খেতে। এর জন্য প্রথমেই সজনে ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু আমাদের পাশের বাড়ির গাছের সজনে ফুল, দেখুন কতটা টাটকা আর খেতেও অপূর্ব ছিল, একদম টাটকা যেহেতু। সজনে ফুল কিন্তু শুধু ফুলের অংশটা ডাঁটির থেকে ছাড়িয়ে নিতে হবে, দেখতে হবে যাতে ডাঁটির অংশগুলো না আসে। এভাবে ফুলগুলো প্রত্যেকটা সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। ফুলগুলো ছাড়িয়ে নেওয়ার পর তারপরে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। প্রথমে এভাবে একটা বাটিতে ছাড়িয়ে নিয়ে তারপরে এই ঝাঁঝরি বাটির মধ্যে রেখে ফুলটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একেবারে ভালো করে জলটাকে ঝরিয়েও নিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে ফুলগুলোকে নিয়ে একে একে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি বেসন। এখানে 3 চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় তো আরেকটু নেব। আর 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো নিচ্ছি যাতে বড়াগুলো ক্রিস্পি হয়। এবার 1 থেকে 1.5 চামচ মতো চালের গুঁড়ো নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। যে কোনো ভাজা ভুজি বা বড়ার ক্ষেত্রে কিন্তু কালো জিরেটা বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশানাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন, তবে যে কোনো ভাজাভুজিতে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার সবটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি উপকরণের কিন্তু প্রয়োজন হয় না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি ক্রিসপিনেসের জন্য। আপনাদের যদি বাড়িতে হাতের কাছে চালের গুঁড়ো না থাকে তো চালের গুঁড়োর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা কিন্তু মোটামুটি আমার হয়ে গিয়েছে, দেখুন। এবার এগুলোকে ভাজতে হবে, তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এগুলো চটপট ভেজে ফেলতে হবে এপিট ওপিট করে লালচে রং আসা পর্যন্ত। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। তাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর আপনাদের মতামত জানাতে থাকুন কমেন্টের মাধ্যমে। কথায় কথায় কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে।
এবার এক এক করে তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচের সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। চলুন এবার একটা ভেঙে দেখিয়ে নিই যে ভেতর থেকেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একেবারে ভেতর থেকেও তৈরি হয়ে গিয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।